মাদারীপুর জেলার রাজৈর উপজেলার খালিয়া গ্রামে অবস্থিত এই মন্দিরটি আজও খালিয়া জমিদার বাড়ির সাক্ষ্য বহন করে চলেছে। মন্দিরটির গায়ের টেরাকোটা বাংলাদেশের প্রত্নতত্ত্বের এক অমূল্য সম্পদ। এখানের গ্রিলের অংশটা কাটা, আমরা এই অংশ দিয়েই ঢুকবো। দীর্ঘদিন অব্যবহৃত থাকার ফলে মন্দির এলাকায় ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়। অনেকে অমঙ্গলের ভয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করার সাহস পায় না। এজন্য অনেকটা আগ্রহ নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আমরা কিন্তু এখন মন্দিরের ভিতরেই প্রবেশ করেছি। হ্যাঁ, এই এটা নিচের তিনটা কক্ষ রয়েছে, মাঝখানের কক্ষে আমরা দাঁড়িয়ে আছি। এখানে প্রবেশ একেবারে নিষিদ্ধ, তারপরও আমরা ঢুকে গেলাম সুযোগ পেয়ে। মন্দিরটি কবে নাগাদ নির্মাণ করা হয় তার সঠিক কোনো ইতিহাস জানা যায় না। ধারণা করা হয় সতেরো শতকে মন্দিরটি নির্মাণ করা হতে পারে। অঞ্চলটি একসময় উজানির জমিদার পরিবারের শাসনাধীনে ছিল। রাজারামের পিতামাতা তখন উজানির জমিদার বাড়িতে দাস দাসী হিসাবে কাজ করত। রাজারাম বাড়িতে থাকাকালীন একটি ফণি মনসা তাকে নিয়মিত ছায়া দিত। একদিন রাজারামের শরীরে রাজতিলক দেখতে পান তার পিতামাতা। এক পর্যায়ে উজানির জমিদারের কানে খবর পৌঁছালে রাজারামের পিতামাতাকে মুক্ত করে রাজ্য পরিচালনার দায়িত্বে তাদেরকে দিয়ে দেন এবং এই স্থানে মন্দির স্থাপন করে পূজা অর্চনা শুরু করেন। মন্দিরের গায়ের পোড়ামাটির এই টেরাকোটা বাংলাদেশের প্রত্নতত্ত্ব শিল্পের এক অমূল্য সম্পদ। শিকার করে নিয়ে যাওয়া পশু, নৃত্যরত রমণী, উট, ছাগল এবং বিভিন্ন প্রাণী, লতাপাতা, অসংখ্য টেরাকোটা স্থান পেয়েছে মন্দিরের চারিপাশে। বাংলাদেশের প্রত্নতত্ত্বের ইতিহাসে মন্দিরটি একটি বিশেষ স্থান দখল করে থাকবে, কারণ সেই সতেরোশো খ্রিস্টাব্দে তৈরি করা এমন পোড়ামাটির অসাধারণ একটি মন্দির বাংলাদেশের আসলে খুবই কম পাওয়া যায়। এই মন পোড়ামাটির কাজ দর্শনার্থীদেরকে বারবার বিমোহিত করে তোলে। সত্যি আসলে কিভাবে তাদের এত নিপুণ কারুকাজ, মানুষ, লতাপাতা, পশু পাখি, বিভিন্ন দেবদেবীর নানা অলংকার কিন্তু এই মন্দির স্থান পেয়েছে।